ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বিশাল একটি সার্কুলার নিয়ে আসছি। এখানে সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এসএসসি থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন এই বিশাল সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। সবসময় যদি এই ধরনের বিশাল সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ নাম্বার ওয়ান, অফিস সহায়ক পদে একশত চব্বিশ জন লোক নেওয়া হবে। নাম্বার টু, কম্পিউটার অপারেটরে পঁচাশি জন লোক নেওয়া হবে। নাম্বার থ্রি, অফিস সহকারীতে আটান্ন জন লোক নেওয়া হবে সকল জেলা থেকে। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন bmet dot teletalk com B D, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঞ্চাশ টাকায় কিন্তু সার্ভিসটি নিতে পারবেন ঘরে বসে। তো রেগুলার যারা কাজ করছেন তারা তো করছেন, যারা করছেন ভাববেন, এবং যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমার মাধ্যমে আবেদন আপনি চাইলে রেগুলারলি করতে পারবেন। প্রথমেই বয়সের বিষয়টা তুলে ধরবো যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। একত্রিশে মে দু হাজার তেইশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর। তাহলে বুঝতেই পারছেন আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় আপনি কিন্তু আবেদন করতে পারছেন। এবং নিগুষ্টি বা এতিম এবং শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। এক, কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পঁচাশিটি। তো এখানে দেখে নেব যে কারা আবেদন করতে পারবেন। আপনি যদি বিজ্ঞান বিভাগ হতে স্নাতক সম্মান অর্জন করেন আপনি কিন্তু আবেদন করতে পারছেন। সেই সাথে অবশ্যই কিন্তু আপনার কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তার মানে আপনাকে কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে আবেদন করার জন্য। তো এখানে দেখে নেব কারা আবেদন করতে পারবেন। রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পাঁচটি। তো এখানে দেখে নেব কারা আবেদন করতে পারবেন। এখানেও স্নাতক সম্মান হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এছাড়াও কম্পিউটারে হালকা পাতলা চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এখানেও রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এরপর তিনে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তেইশটি। এখানেও যদি আপনি স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করেন আবেদন করতে পারছেন। এছাড়াও কিন্তু আপনার কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো আমি আপনাকে একটি বিষয় সাজেস্ট করব, এখানে যারা ফ্রেশ রয়েছেন, যারা কম্পিউটার কাজ পারেন না তারাও আবেদন করবেন, কেননা পরবর্তী সময়ে আপনি চাইলে কিন্তু কম্পিউটার শিখে নিতে পারবেন, আপনার গতি বাড়িয়ে নিতে পারবেন। সো আমি বলবো, কারণ এগুলো তো গভর্নমেন্ট জব, অনেক লং প্রসেসের ভিতর দিয়ে যাইতে হয়। সো আপনি যদি আবেদন করেন পরবর্তী সময়ে কিন্তু আপনার এগুলো শিখে নিতে পারবেন। তাই আপনি যদি ফ্রেশ হয়ে থাকেন, আপনি যদি কম্পিউটার চালানোর দক্ষতা আপনার না থাকে তারপরেও আপনি আবেদন করবেন। এখানেও রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন।
চারে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী গ্রেড পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা আটটি। তো এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারছেন। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারে বড় আকর্ষণ পাঁচ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা আটান্নটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এখানে আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আপনি যদি ফ্রেশ হয়ে থাকেন তারপরেও আবেদন করবেন, আপনি চাইলে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। ছয় data entry control operator grade ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এখানেও ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। সর্বশেষ সাত অফিস সহায়ক, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একশত চব্বিশটি। তো এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন আবেদন করতে পারছেন কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই। এখানে রাজবাড়ী, টাঙ্গাইল, জামালপুর, বান্দরবান, খাগড়াছড়ি, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, পঞ্চগড়, ঝিনাইদহ, নড়াইল, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা জেলা ব্যতীত সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনি চাইলে এখন থেকে আবেদন করতে পারবেন। মানে এগারো মে দু হাজার তেইশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ একত্রিশে মে দু হাজার তেইশ। মাত্র অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব আপনি আবেদন করে দেন। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে ঘরে বসে সেবাটি নিতে চান পঞ্চাশ টাকায় আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই সার্কুলারটিতে এখন বলে দেবো যে আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কত টাকা পেমেন্ট করতে হবে। এক থেকে ছয় নং ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন তাহলে দুইশত টাকা লাগবে এবং সর্বশেষ সাত নং ক্যাটাগরিতে যদি আপনি আবেদন করেন একশত টাকা লাগবে আবেদন করার জন্য। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স অনেক রুলস দেখতে পাচ্ছেন, যে রুলসগুলো এই মুহূর্তে প্রয়োজন নেই, যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। তো আপনি এখনই চাইলে আবেদন শুরু করতে পারেন। তো এ দেখে নেব সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। এ এইচ এম আনোয়ার পাশা, যুগ্ম সচিব। আশা করি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে নক করবেন। আর সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।